আমি যাবো যাবো চিক্কা চিক্কা।
Hey guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। মানে অনেক দিন ধরে vlogvideo মানে মানে পোস্ট করা হয়নি আর কি। তো আজকে ভাবলাম যে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো চলো সকালে সুস্থতা কামনা করে স্টার্ট করে ফেলেছি ভিডিও। তো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আজকে আমার লাস্ট ভিডিও শ্বশুরবাড়ির। তার কারণ হচ্ছে মানে তোমার দাদাভাই দেখতে দেখতে ছুটি তো প্রায় অনেক দিনই হয়ে গেল। অনেক দিন বলতে গেলে পরীক্ষা আর বাড়ি করতে করতে দশ দিন চলে গেছে, আর এমনি বাড়িতে হুটহাট এদিক ওদিক যাওয়া আসাতে দশ দিন চলে গেছে। ও মাত্র কুড়ি দিনকার ছুটিতে এসেছিলো এবার, তো ছুটি প্রায় শেষের দিকে, আর ছুটি নেই। তো মনটা অনেকটাই খারাপ। তাও তাও সকাল মানে সকালবেলা থেকে মানে কি শীতকালের সকাল, তো বাড়িতে মানে উঠতে উঠতে সকাল একদম আমার আটটা বেজে গেছে। তো ভাবলাম একেবারে মানে ঘরটা পরিষ্কার করে বাসি ঘরটা ঝাড়টা দিয়ে তারপর অন্য কিছু করবো আর কি, ব্রাশ টাশ তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো, সেই জন্য সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম ঝাড় দিয়ে। তো ঘরটা মানে সেরকম বেশি নোংরা নেই, তাও মানে বাসি ঘর না ঝাড় দিলে আবার কেমন লাগে। আর দেখবা মানে যে ঘরে বাস করা হয় না, মানে যে ঘরে থাকা হয় আর কি, একটু নোংরাটা একটু বেশি হয়। তার কারণ একটু মানে যাওয়া আসা কিংবা কোনো জিনিস টিনিস নিয়ে আসা এইসব জিনিস হয়, তো ওই জন্য। আর এর আগের দিন তো একটা জায়গায় মানে বেড়াতে গিয়েছিলাম আর কি, একটা জায়গায় না দু তিন জায়গায় বেড়াতে গিয়েছিলাম। তো সেখানকার জামা কাপড়ও অনেক কিছু হয়ে গেছিলো, সেগুলো একটা জায়গায় গুছিয়ে রেখেছিলাম। রাত্রিবেলা সেগুলো ঠিকঠাক করিনি, তো সকালবেলায় গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল না গুছিয়ে নিলে না আর সারাদিনে কোনো কাজ সারা হয় না, তো ওই জন্যই। আর এই যে দেখো মানে এই ড্রেসগুলো তো তোমার দাদাভাই নতুন কিনে দিয়েছে, আবার যদি মানে উল্টো পাল্টা করে রাখি তো অনেকটা নোংরা হয়ে যাবে, তো কিছুদিনও চলবে না আর কি। তো সেই জন্য ভাবলাম যে সমস্ত ড্রেসটাই আর কি ঠিকঠাক করে নিয়ে রেখে দিই। আর এদিকে মানে প্রথমটা ক্যামেরা আমি নিজে এমনি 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 রেখেছিলাম, তো তারপরে আমার ভাইও এসছে আমাদের সঙ্গে, মানে ভাইকে নিয়ে তারপরে বেড়াতে গিয়েছিলাম ওদিকে। তারপর ভাইকে আর বাড়িতে যেতে দিইনি, বা এদিকে নিয়ে এসেছি। আর ওরা তো এর আগের দিন মেলা দেখতে গিয়েছিলো দুইজনে, মানে আমার বরমশাই আর আমার ভাই। তো ওই জন্য ভাইকে রাত্রিবেলা বাড়িতে যেতে দিইনি, এখানেই ছিল ও। তো ও একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, ওই জন্য সুবিধা হচ্ছে আর কি আমার কাজ টাজ করতে। আর ও ওদিকে টিভিও দেখছে, টিভি দেখার সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাটাও ধরে দিয়েছে আর কি। তো এই যে দেখো, তারপরে বিছানাটার অবস্থাও খুবই খারাপ হয়ে আছে। আর দেখবো প্রত্যেক দিনকার এই মেয়েদের কাজই হচ্ছে বিছানা টিছানা গোছানো আর এই ঘর বাড়ি গোছানো, এইসবই কাজ, অন্য কিচ্ছু না। আর এদিকে ভাই মানে ক্যামেরা ধরেছি ইয়ার্কি মেরে একদম সোফার উপরে উঠে একদম উপর থেকে ভিডিওটা করেছে আর কি। তো দেখো যাই হোক, তো ড্রেসগুলো সমস্ত কিছু আমি ভাঁজ করে নিই। আর যেটা বলছিলাম যে মানে আর তোমাদের কিছু কথাও শেয়ার করার আছে, মানে কি বলতো, আমার প্রথম প্রথমে যাই হোক ভিউজ অনেকটাই বেশ ভালোই আসতো, কিন্তু এই এই টাইমটায় মানে youtube এর মানে ভিউজ একদম কমে যাচ্ছে। কেন যাচ্ছে আমি কিছু জানি মানে বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, তোমরা যে যে আমার এই ভিডিও দেখছো আর কি, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, আজকে মানে লাস্টের দিকে দেখবে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের শেয়ার করব আর কি। মানে আজকে একটু খুশিও আছে আর কি, আবার মন খারাপও আছে। তার কারণ হচ্ছে তোমার দাদাভাইয়ের ব্যাগটা অনেকটাই গোছানো হয়ে গেছে। এবার এবার আমাকে যদি ব্যাগ গোছাতে বলে, এবার আমিও ব্যাগ গোছাতে মানে রেডি হয়ে যাবো আর কি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি ভাইয়ের সঙ্গে এদিকে কথা বলছি আর কাজগুলোও সেরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাড়িতে এখন আপাতত নেই, ও গিয়েছে একটু বাজারে মাছ টাছ নিতে, যদি মাছ না পায় তাহলে মাংস নিয়ে আসবে আর কি, তো ওই জন্য গিয়েছে। আর এদিকে আমি আর ভাই এদিকে ভিডিও বানাতে ব্যস্ত, আর আমার ঘর বাড়ির কাজ টাজ করতে আর কি। আর এখানে কী বলতো, মানে শীতকাল তো, তো ওই জন্য একটু মানে জামা কাপড় আর কি বেশিই হয়। তার কারণ হচ্ছে মানে শীত শীতকালে সোয়েটার, তারপর টুপি টুপি এরকম লাগে আর কি, জ্যাকেট ট্যাকেট। আর কিন্তু গরমকালে কী বলতো, এসব তো কিছুই লাগে না, শুধু একটা ড্রেস, ওড়না আর একটা প্যান্ট হলেই হয়ে যায়। আর ছেলেদেরও তাই, একটা জিন্স কিংবা প্যান্ট আর ওই যে ড্রেস ট্রেস একটা জামা টামা হলেই হয়ে যায়। কিন্তু এখন তো তা না, শীতকালে টুপি লাগবে, মোজা, তারপরে সোয়েটার, জ্যাকেট ট্যাকেট এসব হাগার বাগার অনেক কিছুই লাগে। তো ওই জন্য আরও বেশি ঝামেলা আর কি, মানে কাজ বাজ করতে গিয়ে। আর এইবার না তোমার দাদাভাই ছুটিতে এসেছে, তো ওর সঙ্গে সেরকমভাবে টাইম স্পেন্ডই করতে পারিনি। কিন্তু মানে ভিডিও ওই যে জোর জোর করে ওকে দিয়ে যেটুকু একটু করিয়েছি দু একটা ভিডিও, বাদ বাকি কোনো জায়গায় যাওয়াও হয়নি, আবার সেরকম ইয়েও করা হয়নি। দেখতে দেখতে মানে কুড়িটা দিন কেমনভাবে যে কেটে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, তাও ভাইয়ের সঙ্গে হাসি ঠাট্টা করে আর কি কাজগুলো করে নিচ্ছি, কিন্তু মনে অনেকটাই কষ্ট আছে। আর আমি না ব্যাগ ট্যাগ তোমার দাদাভাইয়ের আমি গুছিয়ে দিইনি, তার কারণ হচ্ছে মানে ব্যাগ গোছাতে গেলে আমার বেশি মন খারাপ করে, তো ওই জন্য আমি ব্যাগটা গুছিয়ে দিইনি। আর আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কাজবাজ সব কমপ্লিট হয়ে গেল। আর সকালকার খাবার দাবার এখনও আপাতত হয়নি, তার কারণ হচ্ছে আমি ভাবলাম যে একেবারে সমস্ত কাজ টাজ গুটিয়ে টুটিয়ে তারপরে এ খাবো আর কি। আর তার আগে তোমার দাদাভাই চা করে দিয়েছিলো, তো বসে বসে মানে আগে বিছানায় বসে বসে বাসি বিছানাতেই খেয়ে নিয়েছি চা, তো ওই জন্য এখন আর খাওয়া দাওয়া সেরকম ইয়ে নেই। আর এদিকে দেখো আমি ড্রেস গোছাতে ব্যস্ত, আমি বলছি যে তোমার দাদাভাই তো আমি বলেছি এবার আমাকে নিয়ে যাবে, তো বলেছে হ্যাঁ নিয়ে যাবো এরকম বলেছে। তো ওই জন্য আমি আগে থেকেই আমার জামা টামা আমি গুছিয়ে নিচ্ছি। আর ভাই দেখে বিশ্বাস করছে না, না তোকে নিয়ে যাবে না, না তোকে নিয়ে যাবে না এরকম বলছে। তো ওই জন্য আমি বলছি না দেখবে আমাকে নিয়ে যাবে এবার, সেই জন্যই আমি ব্যাগটা গুছিয়েছি। আর আমাকে অনেক শপিংও করিয়েছে তো দাদাভাই, মানে অনেক জামা টামা কিনে দিয়েছে আর কি। তো ওই জন্য নাচানাচি করছিলাম, একটু আনন্দও ছিল, আবার এদিকে মন খারাপও ছিল। তো মন খারাপ কম, আনন্দ বেশি আছে। আর এদিকে দেখো সেই মামার বাড়ি থেকে, মানে আমার মামার বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলাম, মানে দুমালায় নারকেল যেগুলো হয় আর কি, ডাব টাইপের, তো ওইগুলো নিয়ে এসেছিলাম। তো ওইগুলো আর পেয়ারা নিয়ে এসেছিলাম কতগুলো, তো ওইগুলো এবার খাবো। তো ওই জন্য ছাদে নিয়ে যাচ্ছি। আর সকালকার খাওয়া দাওয়া এবার হয়েও গেছে, মানে খেয়েছি বলতে পরোটা খেয়েছি আর ঘুগনির তরকারি খেয়েছি। তো এবার খাওয়া দাওয়া করে, আর দেখো রোদে রোদও চলে এসেছে ছাদে, কোনো অসুবিধা এখন নেই। এবার চাদর আমি তাও খুলিনি, তার কারণ আমার একটু শীতটা একটু বেশি লাগে। তোমাদের কে কে এরকম আছো আমার মতো শীতকানা, তো অবশ্যই কমেন্ট করো। আর আমাকে না সবাই রাগায় আর কি, এরকম আমি শীত পাগল বলে আর কি, মানে শীতের সমস্ত কিছু অনেক বেলা হলে খুলি কি, তো ওই জন্য বলে ওই পাড়ায় একটা মানুষ দেখা মারা গিয়েছে শীতে, এরকমই আর কি করে। তো যাই হোক চলো, এই যে দেখো তারপরে আমি আবার ছাদে যে সমস্ত জামা কাপড় এর আগের দিনকার ছিল তো ওগুলো হাফ শুকনো ছিল আর কি, তাও একটু রোদে দিলাম, কারণ আজকে দুপুরবেলা যখন পরবো আর কি স্নান টান করে তখন একটু বেশি ভালো লাগবে, তো ওই জন্য আবার রোদে দিচ্ছি এগুলো। আর রোদে দেওয়ার আগে মানে সকাল সকাল দিইনি, তার কারণ হচ্ছে ওইগুলো না ভেজা থাকে। আর তোমার দাদাভাইকে না অনেক দিন ধরে আমি বলছি একটা এখান দিয়ে একটা তার টাঙিয়ে দাও, তার টাঙিয়ে দাও, জামা কাপড় মিলতে সুবিধা হবে, তবুও লাট সাহেবের মানে সময় হচ্ছে না। আর কী বলবো বা ওকেই বা কী বলবো বলো, মাত্র কুড়ি দিনকার কিংবা এক মাসকার জন্য ছুটিতে আসে, এবারে এইসব কাজ বাজ করবে নাকি একটু ঘুরে বেড়াবে, এইটা নিয়েও একটা ইয়ে হয় আমাদের মধ্যে, রোজই ঝামেলা হয়। তো যাই হোক এসব খুনসুটি মুনসুটি মিলিয়ে আমাদের সম্পর্ক। আর এই দেখো তারপরে আবার চলে আসলাম, মানে ওইসব খেয়ে খাওয়া দাওয়া করে ডাবের রস টস খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। কটা জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেই জন্য আবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই ফলগুলো ছাড়িয়ে কেটে দিয়ে গেল খাওয়ার জন্য, তো আমি এদিকে খাচ্ছি আর ভাই ওদিকে আছে পিছনের দিকে আখ খাচ্ছে। আর এদিকে সূর্য একদম মাথার উপরে। তোমার দাদাভাইয়ের একটা পার্সেলও এসছে, তো ওই জন্য রাস্তায় গেল ও পার্সেলটা রিসিভ করতে আর কি। পার্সেলটা কী আছে তো নিয়ে আসুক ওপরে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে অনেক মানে ওর বার্থডের একটা ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে জুতোর দোকানে গিয়েছিলাম, জুতো নিয়েছিলাম, তো সেই জুতোটা না ঠিকঠাকভাবে হয়নি আর কি, পছন্দ হয়নি, আবার ঠিকঠাক করে সাইজেও আসেনি, তো ওই জন্য রিটার্ন করে দিয়েছি। তো তারপর আমি ওকে বললাম যে তুমি একটা অর্ডার করে নাও, তো বলছে আমি দুদিন আছি আর অর্ডার করেই বা কী করবো, নেবো না, তাই বলছে। তো আমি বলছি না তাও নাও, না নিলে থেকে যাবে, এর পরের বার এসে পরবা। তো ঠিক আছে চলো, ও বললো অর্ডার করে দিই, তো অর্ডার করে দিয়েছে। তো এই পার্সেলটা না আসতে বেশি দিন দেরি হয়নি, তো আমি দুদিন পরেই চলে এসছে। তাই ওই জন্য তোমার দাদাভাই নিচে গিয়েছে পার্সেলটা রিসিভ করতে, তো পার্সেলটা নিয়ে আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো জুতোটা চলে এসছে, পার্সেল তোমার দাদাভাই উপর নিয়ে চলে এসছে। এবার ঠিকঠাক করে দেখছে আর কি ঠিকঠাক জিনিসটা এসছে কিনা। আর এটা না অনেক দাম নিয়েছে, তো ওই জন্য ঠিকঠাকভাবে না দেখে নিলে আবার রিটার্ন বেশি দিন হয়ে গেলে আবার রিটার্ন হবে না, তো ওই জন্য দেখে নিচ্ছিলো আর কি। তো চলো এই যে দেখো তারপর আবার তোমার দাদাভাই ছাদে চলে এসছে আঁক ছাড়াতে, আমাকে ছাড়িয়ে দেওয়ার জন্য, আমাকে দেবে বলে।
হ্যাঁ, জল ফেলি যাবো না এইটা তোমার কাছে। হ্যাঁ, তুমি যাবো না, আমরা তো ব্যাগ করতেছি।
ভালো।
এটা কেন? এখানে সব আমার যাই, আমার জিনিস, আমার জিনিস আছে।
যা।
আমি যাবো যাবো চিক্কা চিক্কা যাবো, নিয়ে যাবো, তুমি নিয়ে যাবো, আমি যাবো।
আচ্ছা যাও, নিজের থাকার জায়গা না উঠে
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাবো।
আমার জামা নিয়ে আসি, আমার জামা নিয়ে আসি, আমার জামা নিয়ে আসি। নতুন নতুন জামা। কোন জামাগুলো নিয়ে যাবো? কোন জামা নিয়ে যাবো? নতুন জামা কিনছি না, ওই জামা কিনছি যাবো। হ্যাঁ? নতুন জামা কিনছি না?
তো এই যে বরের সাথে কোয়ার্টারে যাওয়া বলে নাচানাচি করছি, ব্যাগও গোছাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর কোয়ার্টারে যাচ্ছি, তো পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।